চল, আজকে ভূতের জমি ঘুরে বেড়াতাম।
বন্ধু, ওই জায়গায় গেলে তো সবাই ভূত ধরে, যাওয়া যাবো না ওই জায়গা।
না, চল, কিছু হবো না, চল।
না ভাই, আমি কিন্তু যাই, কোনো সাহস পাইতেছি না।
চল, কিছু হবো না, আমি আছি।
বন্ধু, এই গাছের পরে তো ছোট ছোট, ওই যে বড় গাছে যা, চল যাই। ওই গাছের পরে বড় বড়।
না, হলে যাওয়া যাবো না।
চল, কিছু হবো না, যাই।
যা, তুই যা।
যা, তোর তুলে দি। ওঠ, ওঠ, ওঠ।
মট মট শব্দ হয় কোন এটা?
তোমার কি হয়েছে? কি হয়েছে?
ভূত, ভূত।
হুজুরের কাছে চলো।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ভূতে ধরছে বাবু।
ভূত, ভূত তো আমরা দেখছিলাম। চলেন, চলেন, নিয়ে যান।
যা, তোরা দুজন হুজুরে ডাকতে।
হুজুর, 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 বাইরে আসেন।
কি হয়েছে?
ভূতে ধরেছে।
ভূতে ধরছে? নামাও এখানে, এখানে নামা, বসাও। দেখি, দেখি, সরো, সরো, সব সরে যাও, সরে যাও। তাকাও এমনি, তাকাও। কি হয়েছে?
দেখছি।
কোনে?
ওই বড়, ওই ভয়ঙ্কর বড় তলা রয়েছে।
ভয়ঙ্কর বড় তলা ওখানে? কি দেখছে? কি অবস্থা দেখছে?
মানুষের রক্ত খাইতেছে।
রক্ত খাইতেছে? এই, তোরা কিছু জানোস নাকি?
হুজুর, আমাদের একটা বন্ধু ছিল জিদান, ওকে ওই ভূত আটকা ফেলেছে।
এখনই যাইতে হবে ওখানে, কি হয়? চল সবাই।
চলেন।
আসেক তোরা।
এই তোরা দাঁড়া, এখানে শয়তানের আভাস পাইতাছি, আমাকে দেখতে দে। তোরা এখানে দাঁড়া, আমাকে দেখতে দে। এখানে শয়তান আওয়াজ পাচ্ছি। আমি এখানে শয়তান আওয়াজ পেয়েছি, এখানে শয়তান আছে। ওখানে দেখা যাচ্ছে শয়তানের চিহ্ন,
জি হুজুর, দেখা যাচ্ছে।
আর ওখানে রক্ত ভরে আছে। আমাদের ওখানে যেতে হবে তাড়াতাড়ি, কি না কি হয়ে যায়।
জি হুজুর, চলেন।
চলো তাড়াতাড়ি। কোথায় দেখছিলি তোরা?
হুজুর ওই জায়গায়।
কোন জায়গায় দেখছিলি? চল ওখানে যাই। তোমরা কি এখানে দেখছিলা?
হ্যাঁ হুজুর, এই জায়গায়।
এখানে।
না না না, আমি এখানে থাকবো না।
এই ছেলে,
হ্যাঁ,
এই ও গেছে গেছে, তোমরা সাবধান। এখানে আমি কিছু আওয়াজ পাচ্ছি, কিছু হতে চলছে। এই ওকে ভূত ধরছে, তোমরা সরে যাও, সরে যাও। আর ভূত ধরছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে ধর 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 ধর। এখানে শয়তান আছে, এখানে শয়তান আছে, তাদের ওকে নিয়ে বের হয় এখান থেকে। শয়তান এখনই হাজির হবে। এই শয়তান তুই দূর হ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানে ভূতের আওয়াজ পাচ্ছি, শয়তান এখানে আছে। এই শয়তান বের হ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বের হ শয়তান। শয়তানকে এখনই আমার তাড়াতে হবে। চল চল চল, তাড়াতাড়ি চল। এখন দাঁড়া দাঁড়া, শয়তানকে আমার হাজির করতে হবে, ঠিক আছে? তোরা বসে পড় এখানে, বসে পড় এখনই। তোদের শরীরে শয়তান ঢুকছিল, তোদের শয়তান হাজির করতে দে। এই তোরা দুজন ওঠ তাড়াতাড়ি, শয়তান তাড়াতাড়ি হাজির হ। এই শয়তান, তুই এখানে কি করছিস?
আমি এতদিন বন্দী ছিলাম, এখন বের হয়ে প্রতিশোধ নিচ্ছি।
শয়তান, তোকে এখান থেকে চলে যেতে হবে।
না, আমি যাব না।
কেন যাবি না? তুই মানুষের ক্ষতি করছিস কেন?
আমি এতদিন বন্দী ছিলাম, এখন মুক্তি পেয়েছি, এখন সবার ক্ষতি করব।
তোকে আবার বন্দী হতে হবে শয়তান, বন্দী হয়ে যা।
না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শয়তান তুই বন্দী হয়ে যা। শয়তান তুই কোটা ঢুকে পড়।
কইটার ভিতর ঢুকে পড়। শয়তানকে কোটা বন্দি করলাম। তোরা এই কোটা নিয়ে তাড়াতাড়ি পুকুরে বা নদীতে ফেলে দিবি, যাতে এটা মানুষের কবলে না আসে। শয়তানকে বন্দি করে দিলাম, যা নিয়ে যা তাড়াতাড়ি, ধর তাড়াতাড়ি নিয়ে এটা পাকারে ফেলে দে। শয়তান শেষ, আর এখানে কোনো সময় শয়তান আসবে না, শয়তানের থেকে মুক্তি হয়ে গেল। চলো সবাই বাড়ি চলে যাও।